Hello guys, welcome back to my channel Anita blog and shorts সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো এখন বাজে ঘড়িতে সকাল আটটা। তো আমি এখন আমার ব্লগটা স্টার্ট করছি। তো সবাই অবশ্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আজকে সকাল থেকে সারাদিন আমি কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমি এখন সকাল সকাল পেঁয়াজ কাটতে বসে গেছি। তো দেখো, আজকে একটা স্পেশাল মেনু হবে। তো তার জন্য আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি আর রসুন, এগুলো আমি ছাড়াই, ছাড়ানোর পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। স্পেশাল মেনুটা কি হচ্ছে বন্ধুরা, সেটা দেখার জন্য আমার ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো এই স্পেশাল মেনুটা আশা করি সবার কাছেই প্রিয়, আমার কাছেও খুব প্রিয়। কিন্তু বাজারের থেকে কেনা সেটা আমার মোটেও ভালো লাগে না, কিন্তু বাড়িতে বানানোটা আমার খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে আমার দিদি খুবই ভালো বানায়, ঠিক আছে। আর আজকে আমিও চেষ্টা করে নেব দিদির কাছ থেকে এই রেসিপিটা শেখার, আশা করি আমি শিখে যেতেও পারবো। আর এদিকে দেখো, আমি বসে বসে পেঁয়াজ কাটছি। পেঁয়াজ এমনই একটা জিনিস যেটা তুমি কাটতে না চাইলেও তোমাকে ঠিকই কাঁদাবে। দেখো আমি এদিকে পেঁয়াজ কাটছি আর কাঁদছি, চোখ দিয়ে জল বেরোচ্ছে। ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি বন্ধুরা তোমরা বুঝে গেছো যে আজকের স্পেশাল মেনুটা কি হচ্ছে। তো চলো দেখো কীভাবে এই স্পেশাল মেনুটা বানাই। পেঁয়াজগুলো কাটা হয়েছে, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এদিকে দেখো দিদি চলে এসছে পিছনে, যে আমি কতটা কাজ করতে পারছি সেটা দেখার জন্য। চলো পেঁয়াজগুলো কেটে নিই। পেঁয়াজ রসুন তো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে রসুনও কাটা হয়ে গেছে। তো এর তো এদিকে দেখো আমি ইন্ডিয়া গেট চাল নিয়ে নিয়েছি, এখানে সাতশো পঞ্চাশ গ্রাম আমি চাল নিয়েছি। তো এই চালটাকে আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো জলের মধ্যে। চাইলে তোমরা লুজ চালও নিয়ে নিতে পারো, সব রকমই বাজারে কিনতে পাওয়া যায়।
এই যে আলুগুলো বসিয়ে দিয়েছি, আলুগুলো ভাজা হচ্ছে। একটু ভালো কালার আসার জন্য একটু হলুদ দিয়ে দিয়েছি, তার উপরে একটু নুন দিয়ে দিচ্ছি। ভালো করে লাল লাল করে আলুগুলো ভেজে নেব।
এখানে আমি এক কেজি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। আর এখানে চিকেনগুলো একটু বড় বড় পিস রাখতে হবে, কারণ যেহেতু আমি চিকেন বিরিয়ানি বানাবো তো পিসগুলো একটু বড় বড় হলে বেশি ভালো হয়। তো এদিকে দেখো আমি সকালবেলায় যে পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে রেখেছিলাম, তো সেগুলো এখন মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে এক কেজি চিকেনের জন্য আমি এখানে সাত আটটা বড় বড় সাইজের পেঁয়াজ আমি নিয়ে নিয়েছিলাম, কেটে নিয়েছিলাম। কিছুটা পেস্ট করে দেবো চিকেনের, চিকেনটাকে ম্যারিনেট করে রাখার জন্য, প্লাস বিরিয়ানির জন্য তো ব্রেস্তা করতে হবে, কিছুটা পরিমাণ ব্রেস্তা করে নেবো। আর এদিকে দেখো দিদি মশলাটা পেস্ট করছিলো, তো একটু জল দিতে বললাম, একটু জল বেশি দিয়ে ফেলেছিলাম।
দেখো গাইস, এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ সব পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এরপর আগের থেকে যে চিকেনটা আমি ধুয়ে রেখেছিলাম সেই চিকেনটার ওপরে এই মশলাটা দিয়ে দেবো চিকেনটাকে ম্যারিনেট করে রাখার জন্য। তো আমি এই চিকেনের ওপরে একে একে সব রকম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ এখানে দিয়েছি জিরে গুঁড়ো, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি এখানে ধনিয়া গুঁড়ো, আর পরিমাণ মতন হলুদ। হলুদের কালারটার ওপর নির্ভর করবে তোমরা কতটা পরিমাণ হলুদ দেবে। হলুদটা যদি ভালো হয় একটু দিলেই হবে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিকেন কারি মশলা। তোমরা না চাইলে বন্ধুরা এই চিকেন কারি মশলাটা স্কিপ করতেই পারো। তো এখানে আমি চিকেনটার টেস্টিটা বাড়ানোর জন্য আমি এখানে এটা অ্যাড করেছিলাম, তো তোমরা না চাইলে করতে পারো। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো প্লাস কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এখানে দিয়ে দিয়েছি দেখলে সানরাইজের বিরিয়ানি মশলা, দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ, টক দই সব। শেষে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ মতন সরিষার তেল আর কিছুটা পরিমাণ নুন। কারণ নুনটা আমি ম্যারিনেট করে রাখার জন্য দিচ্ছি, কারণ যাতে মাংসের মধ্যে কিছুটা পরিমাণ অ্যাবজর্ব হয়। যখন রান্নাটা করব তখন তো আরও একটু পরিমাণ নুন দেবো, এখন অল্প করেই আমি নুন দিয়েছি। সমস্ত উপকরণ মাখিয়ে নিয়ে আমি এই চিকেনটাকে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রাখবো। এই চিকেনটা আমি যতক্ষণ ম্যারিনেট করে রাখবো ততটাই আমাদের রান্নাটা টেস্টফুল হবে। তো চিকেনটাকে ম্যারিনেট করে রাখার পর এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি ব্রেস্তা করার জন্য। তো ব্রেস্তা করার জন্য কিন্তু নুন দিলে হবে না বন্ধুরা, তাহলে ভালো করে ভাজা ভাজা হবে না। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর তোমাকে নুন দিতে হবে যাতে করে পেঁয়াজটা মুচমুচে থাকে। তো চলো পেঁয়াজটা ভাজা ভাজা করি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। পেঁয়াজটা ততক্ষণ ভাজা ভাজা হতে থাকুক। এদিকে দেখো আমি হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি বিরিয়ানির জন্য। তো এখানে আমি মশলাটা রেডি করে নিই। এই মশলাটা হচ্ছে গোটা গরম মশলা। এর মধ্যে বিরিয়ানিতে যে সমস্ত মশলাগুলো লাগে সব রকমই আছে। এর মধ্যে আছে বড় এলাচ, ছোটো এলাচ, স্টার এলাচ, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, দারুচিনি, গোলাপের পাপড়ি, শাহি জিরা, গোলমরিচ, সব রকম উপকরণ আছে বন্ধুরা এর মধ্যে। তো এই সমস্ত উপকরণ আমি এখন রেডি করে নিচ্ছি। তো এগুলো এরপর আমি এই জলের মধ্যে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এই সমস্ত উপকরণ আমি নিয়ে নিয়েছি। এরপর আমি যে হাঁড়িতে জলটা ফুটছে তার মধ্যে আমি এখন এই সমস্ত উপকরণ দিয়ে দেব।
সমস্ত উপকরণ আমি এখন জলের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ বন্ধুরা এই মশলাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, বিরিয়ানির যে ফ্লেভারটা সেটা খুব সুন্দর বোঝা যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে যে ভিজিয়ে রাখা চালটা ছিল, এই চালটা আমি এখন ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেব সাদা তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি ডক্টর চয়েস। কেন বলো তো বন্ধুরা, এই সাদা তেলটা দেওয়ার একটাই উদ্দেশ্য, ভাতটা একটু ঝরঝরে হয়। তো এখানে আমি সমস্ত উপকরণ দিয়ে এখন ঢাকা দিয়ে দেব। এদিকে ভাতটা হতে থাক, আমরা সকালের টিফিনটা সেরে ফেলি বন্ধুরা। আছে এখানে মুড়ি, মিষ্টি, কলা আর ঘুগনি আছে বন্ধুরা। চলো টিফিনটা করতে করতে আমার এদিকে রান্নাটা হতে থাক, আর এদিকে আমাদের টিফিনটাও করা হয়ে যাবে, কারণ সমস্ত একসঙ্গে তো আর কাজ হয় না। তো এইভাবেই বাড়ির মেয়েদেরকে কাজ সামালতে হয়, তো সেইভাবে আমরাও কাজ সামালছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আর একটা কথা হচ্ছে কি, আজকে দিদি আমাকে সব কিছু বলে দিয়েছে, রান্নার উপকরণ কীভাবে করতে হবে আমি সব দিদি বলে দিয়েছে, আমি সমস্ত রান্নাটা আমি নিজেই করেছি বন্ধুরা।
আমার ভাতটা মাছ ঝরিয়ে কমপ্লিট করা হয়ে গেছে।
এদিকে দেখো বন্ধুরা, আমি আর দিদি এখানে রেডি হয়ে গেছি। তো এখন হেনা করব। তো হেনা প্রায় দিনই ভাবি করব করব, তো করা হয় না। তো আজকে আমি এখন হেনা করব, আমি আর দিদি দুজনেই করব। দেখতেই পাচ্ছ দিদি আমাকে প্রথমে লাগিয়ে দিচ্ছে হেনাটা, তারপর দিদিকে আমি লাগিয়ে দেবো। তো হেনা করার জন্য আমি এখানে কি কি উপকরণ দিচ্ছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আমি এখানে একটা ময়ূরী হেনা নিয়ে নিচ্ছি, ব্ল্যাক পাউচের হেনা যেগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়েছি আমি টক দই, ডিম, চাইলে তোমরা পাতিলেবুও দিতে পারো, ঠিক আছে। অ্যালোভেরা জেল দিয়েছি, ভিটামিন ই ক্যাপসুলও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। তো আমি এখানে সেরকম বেশি কিছু উপকরণ দিইনি, শুধু আমি এখানে দিয়েছিলাম টক দই দিয়েছিলাম, অ্যালোভেরা জেল দিয়েছিলাম, আর দিয়েছিলাম এখানে একটা ডিম, ডিমের সাদা অংশটা দিয়েছিলাম। বন্ধুরা দেখো আমার এখানে হেনা লাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি এখন দিদিকে হেনা লাগিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমাদের দুইজনের হেনা লাগানো কমপ্লিট হয়ে গেছে। দিদিকে আমি লাগিয়ে দিয়েছি, দিদিও আমাকে লাগিয়ে দিয়েছে। চলো এরপর রান্নাটা সেরে ফেলা যাক। দেখো বন্ধুরা, এখানে চিকেনটা রান্না করার জন্য প্রথমে আমি কড়াইয়ে তেজপাতা দিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি ফ্লেভার আসার জন্য। তো এটা ভালো করে একটু গরম হবে, চিনিটা একটু লাল হয়ে যাবে, তারপর এর মধ্যে বাকি উপকরণ সমস্ত দিয়ে দেব। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো এখানে গোটা গরম মশলা, যার মধ্যে ছিল হচ্ছে এলাচ, লবঙ্গ, দারচিনি, এটা আমি একটু থেতো করে নিয়েছি, সব দিয়ে দিয়েছি। এরপর আমি এই তেলের মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি দিয়ে দেবো। আর বিরিয়ানি করার জন্য ব্রেস্তা বানানোর জন্য তো আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ আগেই ভেজে রেখেছি, আর কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি কাঁচা রেখে দিয়েছি চিকেনটা রান্না করার জন্য। তো এখন আমি এই কাঁচা পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপর আগের থেকে ম্যারিনেট করে রাখা যে চিকেনটা ছিল সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ভাজা ভাজা হোক। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এরপর আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এরপর চিকেনটা ভালো করে কষিয়ে নেব। চিকেনটা আমি কষাচ্ছি, কষাতে কষাতে দেখো কিছুটা পরিমাণ জল বেরিয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম একটা ছোট্ট সাইজের টমেটো। আর এখানে আমি ম্যাগির hot and sweet sauce use করেছি, চাইলে তোমরা ইউজ করতেই পারো, নাই করতে পারো, এটা অপশনাল ব্যাপার। আর ফ্লেভার আসার জন্য তো আমি আগেই কাশ্মীরি লঙ্কা ইউজ করেছিলাম, আর কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো ইউজ করেছিলাম। আর এখানে তিনটে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর একটু ঝাল হওয়ার জন্য। ঝালটা হচ্ছে অপশনাল, যে যেরকম খেতে পারবে। তো আমরা একটু বেশি ঝাল খাই, ওই জন্য লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে। কিছুটা পরিমাণ কষানোর পর দেখতেই পেলে সস দিয়েছি, লঙ্কা দিয়েছি। তো আবার কিছুটা পরিমাণ চিকেনটা কষিয়ে নেব। খুব সুন্দর ফ্লেভার এসছে বন্ধুরা। চিকেন যতটা পরিমাণ কষবে ততই টেস্ট হবে। আর এদিকে দেখো আমি একটা ছোট্ট বাটিতে কাঁচা দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু দু চার ফোঁটা পরিমাণ আতর, কারণ বিরিয়ানি বানাবো, বিরিয়ানিতে একটা তো ফ্লেভার থাকতেই হবে। তাই বাজারে চলতি বিরিয়ানিগুলোতে দেখবে গোলাপ জল, কেওড়া জল অনেক কিছু দেয়, আর এটা হচ্ছে মিঠা আতর, একদম অল্প পরিমাণ দিয়েছি, যার কোনো ফ্লেভার আসবে না। তুমি তোমরা চাইলে এভাবে বাড়িতে বানিয়ে দেখতেই পারো। তো চলো দেখো, এর এদিকে দেখো বন্ধুরা, আমি যে হাঁড়িটাতে বিরিয়ানি বানাবো সে হাঁড়িটাতে কিছুটা পরিমাণ ঘি দিয়ে পুরো হাঁড়িটা ঘি ব্রাশ করে নেব। আমি এখানে হাতে করেই করছি, চাইলে তোমরা ব্রাশে দিয়েও করতে পারো। তো দেখো ভালো করে ঘি ব্রাশ করে দিয়েছি যাতে তলায় লেগে না যায়। আর বিরিয়ানি হাঁড়ি ছাড়া বানানো যায় না, কড়াইয়ে হবে না। তো দেখো এরপর আমি বিরিয়ানিটা বানানোর জন্য ডেকোরেশন করছি। কিছুটা পরিমাণ গ্রেভি আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি বন্ধুরা। এরপর দিয়ে দিচ্ছি ভাত, তার উপরে আমি দিয়ে দেব আবার চিকেন, চিকেনের গ্রেভি সমেত চিকেনটা দেব, ব্রেস্তা দিয়ে দেব, আর দিয়ে দেব বন্ধুরা এর মধ্যে ঘি আর কাঁচা দুধ মেশানো যে আতরটা ছিল সেটা কিছুটা পরিমাণ দিয়ে দেব।
আর দিয়ে দেব বিরিয়ানি মশলা। দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এইভাবে আমি স্টেপ ওয়াইজ ডেকোরেশন করে নেব। তো আমি এখানে দুটো স্টেপের লেয়ার করেছিলাম, চাইলে তোমরা অনেকগুলো স্টেপে লেয়ার করতেই পারো। আমার এখানে পরিমাণ কম ছিল, যেটুকু পরিমাণ নিয়েছিলাম তো দুটো স্টেপেই আমি দিয়েছিলাম। হাঁড়ির ভিতরে চারি সাইডে দেখো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে না দিলে বন্ধুরা টেস্টটা আসবে না, সব দিকে মধ্যেখানে দিলে দিলে হবে না। তো ভালো করে আমি সাইডে দিয়ে দিচ্ছি।
আমার এখানে ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এরপর আমি এটাকে ভালো করে ঢাকনা দিয়ে মুখটা আটকে দিচ্ছি যাতে এর ভাপটা বেরিয়ে না যায়। তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ বাড়িতে যে রুটি করে সেই আটা দিয়ে আমি এর মুখটা ভালো করে আটকে দেবো যাতে ভাপটা বাইরে বেরোতে না পারে। দেখো বন্ধুরা, এখানে আমি হাঁড়ির মুখটাকে ভালো করে আটকে দিয়েছি যাতে ভাপটা বাইরে না বেরিয়ে যায়। এরপর আমি হাঁড়িটা একদম মিডিয়াম আঁচে বসিয়ে দিয়েছি আধ ঘন্টার জন্য। চলো বন্ধুরা, এখন এটা হতে থাক, আধ ঘন্টা পর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর দেখো এদিকে আমার হেনা করে চুল শুকানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমি স্নান করে রেডি হয়ে চলে এসেছি। এরপর এখন বিরিয়ানি খাওয়ার পালা। তো চলো এদিকে দেখো দিদি সবাইকে বিরিয়ানি রেডি করে দিচ্ছে খাওয়ার জন্য। চলো বিরিয়ানিটা দেখাই তোমাদের। এই দেখো বিরিয়ানির কালার দেখো কি দারুণ হয়েছে। সঙ্গে ছিল আমাদের বিরিয়ানি ছিল, স্যালাড ছিল, শসা, পেঁয়াজ, গাজর আমি খাই না তাই গাজর আমি নিইনি, আর ছিল তার সঙ্গে চিকেন কষা।
তো এখন বিরিয়ানিটা টেস্ট করে বলি। দেখো এখন খাচ্ছি, তো টেস্ট করে বলছি, দারুণ হয়েছিল বিরিয়ানিটা, বাজারের থেকেও অনেক ভালো টেস্ট হয়েছিল। চলো সবার থেকে একবার রিভিউ নিয়ে নিই কেমন বিরিয়ানিটা হয়েছিল। এখানে আমরা সবাই খেতে বসে গেছি, তো দেখো সবার সঙ্গে একটু রিভিউ নিয়ে নিই কেমন হয়েছে বিরিয়ানিটা। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আজকের বিরিয়ানিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর আমার মতন কারা আছো যে বিরিয়ানির ভক্ত, এখানে মাম্মাম বলছিল যে দারুণ হয়েছে, সবাই তো একদম প্লেট ফাঁকা করে খেয়েছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাতে ভুলো না। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। পাশে থেকে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।